মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশে প্রতিনিয়ত বাজছে যুদ্ধের হুঙ্কার। ইরান আর ইসরায়েলের মধ্যে চলছে এক অনবরত আক্রমণ আর পাল্টা আক্রমণের খেলা। এক দেশের আঘাতের জবাব দিচ্ছে আর এক দেশ, আর প্রতিটা মুহূর্ত যেন পরিণত হচ্ছে এক দুঃস্বপ্নে। তবে এবার ইসরায়েলের মাথার উপর ঝুলে আছে আরও বড় বিপদ, কারণ ইরান যে কোনো সময়ে ইসরায়েলের হামলার জবাবে ঝাঁকে ঝাঁকে 1000 মিসাইলের বৃষ্টি ছুটতে চলেছে ইসরায়েলের দিকে। এই মিসাইলের বৃষ্টি যদি ইসরায়েলের মতন ছোট্ট একটা দেশে আঘাত হানে, তাহলে কি হবে? আর এই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করতে ইসরায়েল তাদের অস্ত্রাগারে যোগ করেছে এক অদম্য শক্তি, যা শত্রুর রকেট, ড্রোন, এমনকি হাইপারসনিক মিসাইলকেও মাঝ আকাশে এক নিমেষের মধ্যেই ছাই করতে পারে। হ্যাঁ, এটাই আয়রন বিম, এক আলোকরশ্মি যা যুদ্ধের ইতিহাস বদলে দিতে পারে। বিদ্যুৎ শক্তিতে চালিত এই অত্যাধুনিক টেকনোলজি প্রতি পদক্ষেপে যে কোনো আক্রমণকে থামিয়ে দিতে পারে আলোর গতিতে। কিন্তু এখন প্রশ্ন হলো, এ আয়রন বিম কি সত্যি ইরানের ভয়ঙ্কর মিসাইলের বৃষ্টি ঠেকাতে পারবে, নাকি ইসরায়েলের নতুন আশা, নতুন স্বপ্ন আবারও ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, যেমন করে প্রতিনিয়ত আয়রন ডোম ব্যর্থতার সাগরে মুখ থুবড়ে পড়েছে? জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, একটা ক্ষেপণাস্ত্র আকাশ থেকে ইসরায়েলের দিকে ধেয়ে আসছে। ইসরায়েলের সমস্ত আশা ভরসা যখন হারাতে বসেছে, তখন এক অদৃশ্য আলোর ঝলক সেই ক্ষেপণাস্ত্রকে ছাই করে দিচ্ছে। হ্যাঁ, আয়রন বিমের শক্তি ঠিক এখানেই। এটা লেজার ভিত্তিক একটা টেকনোলজি, যা শত্রুর যে কোনো আক্রমণকে এক নিমেষের মধ্যেই ধ্বংস করতে পারে। আর সবচাইতে বিস্ময়কর ব্যাপার হলো, এটা গোলা বারুদের উপর নির্ভরশীল না। সাধারণ অস্ত্রের মতন আয়রন বিমের ক্ষেপণাস্ত্র ঠেকাতে কোনো রকেট, মিসাইল বা গোলা বারুদের প্রয়োজন হয় না। এটা কেবলমাত্র বিদ্যুৎ ব্যবহার করে নিরবিচ্ছিন্নভাবে প্রতিনিয়ত আলোর গতিতে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। এর মানে হলো, এটা একবার অ্যাক্টিভেট হয়ে গেলে বারবার একটানা আঘাত করতে পারে। শত্রু যতবারই আঘাত করুক না কেন, আয়রন বিম তা প্রতিহত করার জন্য প্রস্তুত। শত্রু যদি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা সাধারণ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম, তবু আয়রন বিম মাঝ আকাশে ছাই করে দেবে।
আয়রন বিমের সুনির্দিষ্ট আঘাত শত্রুর অস্ত্রকে ধ্বংস করে দেবে চোখের পলকেই। এমনকি এর কোনো শটও ভুল হয় না, প্রতিটা শট একদম পারফেক্ট, একদম নির্ভুল। আর তাই ইসরায়েলের দাবি, আয়রন বিম শুধুমাত্র তাদের অস্ত্রের মজুত না, বরং এটা তাদের নতুন আশা। কারণ তাদের শেষ ভরসা আয়রন ডোম প্রতিনিয়ত ব্যর্থ হয়ে চলেছে। এই অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে ইসরায়েল 2022 সালের মার্চ মাস থেকে চেষ্টা চালিয়ে আসছে। সেই সময়টাতে ইসরায়েলের মরুভূমিতে চলছিল ইসরায়েলের নতুন আশার প্রদীপ আয়রন বিমকে জ্বালিয়ে তোলার কাজ। এই মরুভূমির বুকে প্রথমবারের মতন পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয় আয়রন বিম, ইসরায়েলের সেই লেজার প্রযুক্তি যা যুদ্ধের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রথম পরীক্ষার ফলাফল ছিল বেশ ভয়ঙ্কর। আকাশে ছোড়া শত্রুপক্ষের ড্রোন, মর্টারের মতন যে কোনো আক্রমণকে এক নিমেষের মধ্যে ধ্বংস করে ফেলে আয়রন বিম। একটা অদৃশ্য আলোর ঝলক যা মুহূর্তের মধ্যেই শত্রুর অস্ত্রকে গুঁড়িয়ে দেয়। এই পরীক্ষায় প্রমাণ করে যে আয়রন বিম শুধুমাত্র একটা লেজার অস্ত্র না, বরং এটা ইসরায়েলের শেষ ভরসা হয়ে উঠতে চলেছে। মূলত আয়রন বিমের বিশেষত্ব হলো এর দ্রুততা, অর্থাৎ এর গতি। প্রতিটা আঘাতের এতটাই সুনির্দিষ্ট এবং দ্রুত যে তার শত্রুপক্ষকে এড়ানো প্রায় অসম্ভব। এমনকি কেবলমাত্র ধেয়ে আসা অস্ত্র ধ্বংস করে না, এটা শত্রুর অবস্থান নির্ণয় করতে পারে। টেকনোলজির এই সক্ষমতা ইসরায়েলের প্রতিরক্ষা মানচিত্রে এক নতুন রং যোগ করতে চলেছে। গোলা বারুদ প্রচলিত ক্ষেপণাস্ত্রের সীমাবদ্ধতা ছাড়িয়ে এটা শুধুমাত্র বিদ্যুৎ শক্তি ব্যবহার করে যে কোনো ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশে ঠেকিয়ে দিতে পারে। বিদ্যুৎ ছাড়া এর আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, যার ফলে আয়রন বিম অসংখ্য আক্রমণ প্রতিহত করতে পারে একসাথে। ভয়ঙ্কর ব্যাপার হলো, এটা আলোর গতিতে আঘাত হানা ক্ষমতা সম্পন্ন এক অত্যাধুনিক যুদ্ধের দানব। কল্পনা করুন, প্রতি সেকেন্ডে ঠিক আলোর গতিতে 1,80,000 মাইল বেগে ছুটে আসা এক অদৃশ্য আলোকরশ্মি, যা শত্রুর দিকে প্রতি সেকেন্ডে ধেয়ে যায়। সত্যি বলতে এই গতি এতটাই অপ্রতিরোধ্য যে শত্রুপক্ষকে তা এড়ানো একেবারে অসম্ভব। সাধারণ ক্ষেপণাস্ত্র কিংবা সুপারসনিক গতিতে আক্রমণ করা আয়রন বিমের সামনে যেন শুধুমাত্র একটা খেলনা। শুধু কি তাই, ইসরায়েলের আকাশ সুরক্ষায় এতদিন ভরসা ছিল শুধুমাত্র আয়রন ডোম। তবে এর প্রতিটা শটের মিসাইলের জন্য খরচ হতো প্রায় $50,000, যা ইসরায়েলের যুদ্ধের খরচকে আকাশচুম্বী করে তুলেছিল। কিন্তু আয়রন বিম ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার জন্য বিপ্লব নিয়ে এসেছে, কারণ এই লেজার অস্ত্র প্রতিটি আঘাতে খরচ করে মাত্র $2। ভাবা যায়? হ্যাঁ, বিদ্যুৎ চালিত এই টেকনোলজি সস্তা এবং দ্রুত নির্ভুলভাবে আঘাত করতে পারে।
ইসরায়েল তাদের আয়রন বিমকে তাদের অনন্য প্রতিরক্ষা ব্যবস্থা যেরকম আয়রন ডোম, ডেভিস স্লিং এবং অ্যারো থ্রির সাথে সমন্বয় করে ব্যবহার করার পরিকল্পনা করছে। আর এর প্রতিটা সিস্টেমে নিজস্ব শক্তি রয়েছে, যা একত্রে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও অদম্য করে তুলবে বলে বিশ্বাস করে ইসরায়েল। তাদের মতে এই সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের সীমান্ত এলাকাকে এক অদৃশ্য লেজার প্রাচীর দিয়ে ঘিরে ফেলবে, যা শত্রুর আক্রমণকে শুধুমাত্র প্রতিহত করে না, চিরতরে নিস্তেজ করে দেবে বলে তারা দাবি করছে। ইসরায়েল তাদের আয়রন বিমকে সীমান্ত এলাকায় স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। এই পরিকল্পনার লক্ষ্য একটাই, শত্রুর যে কোনো আক্রমণ তাদের ভূখণ্ডে প্রবেশ করার আগেই ধ্বংস করে দেওয়া। অনেক বিশেষজ্ঞরা মনে করে এটা ইসরায়েলের সুরক্ষায় এক নতুন অধ্যায়ের সূচনা করবে। ইসরায়েল দাবি করছে 2025 সালের মধ্যে এই আয়রন বিমকে তাদের প্রতিরক্ষা প্রাচীর হিসাবে দাঁড় করিয়ে দেবে এবং পুরো ইসরায়েলের আকাশ জুড়ে দাবিয়ে বেড়াবে। তবে প্রশ্ন করা যায়, এই অদম্য প্রতিরক্ষা ব্যবস্থা কি সত্যি ইসরায়েলের জন্য নিরাপত্তা নিশ্চিত করবে, নাকি এটা আয়রন ডোমের মতন করে ইরানের শক্তিশালী মিসাইলের সামনে মুখ থুবড়ে পড়বে? তবে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।